নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি আমার বাবাদের বাড়ি বেড়াতে আসছি। এখন আমার কাকুদের ওখানে আমাদের খাওয়ার নিমন্ত্রণ। আমি এই মুরগি ঘর থেকে দেশি মুরগি ধরবো। আজকে দেশি মুরগির পাতলা ঝোল হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ না করে।
আমরা মুরগি দুটো এখন কেটে নেব।
এখন আমি পেঁয়াজ রসুনগুলো কেটে নেব।
এখন তুমি পেঁয়াজ রসুনটা বেটে নাও, আমি মাংসের আলুটা কেটে নিই।
হ্যাঁ, পেঁয়াজ রসুন বাটতেছে। আমরা এখন মুরগিটা কেটে নেব।
তেল গরম হয়ে গেছে, মাংসের আলুটা এখন ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন আলুটা তুলে নেব।
এখন মাংসের মশলাটা দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজ দিচ্ছি, তারপরে রসুন দিচ্ছি, শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, অল্প একটু লবণ দিচ্ছি, অল্প একটু হলুদ দিচ্ছি। এখন মাংসটা দিয়ে দিচ্ছি। এখন আমার মাংস কষানো হয়ে গেছে, জলটা দিয়ে দেবো।
লোক তো ঘরে বাইরে বারোটা সব জায়গায়।
গরম মশলাটা দিয়ে দিচ্ছি। মাংসের তরকারি হয়ে গেছে, এবার আমি নামাই নিচ্ছি।
আর বাবুকে একটা দেবো, জল নিয়ে যাও একবারে, ওইটা জল দিয়ে দাও, বাবুটা
আর কি দেবো?
ননুর একটা গলি মাছ দাও, কাঁকড়ার ঠ্যাংটা দাও, ননু খায়
জল দাও।
এই নেবো।
ভালো, ঠ্যাংটা দাও। এটা আমাদের এলাকার জঙ্গলের মাছ, এটা বলে বাঁশপাতা। বাঁশপাতা আলু দিয়ে ঝোল।
আমিও কচুর তরকারি দিয়ে ট্যাংরা মাছ দিয়ে খাচ্ছি। আমার ভাইরা ভাই ব্রজেনবাবুর বাড়িতে এসেছি মেহমান হিসাবে।
বন্ধুরা, ইনি হচ্ছে আমার ছোট কাকু, এ মাসিমা হয়, আর ইনি জামাইবাবু, উনিও জামাইবাবু, আর হচ্ছে বোন হয় ও মাসিমা, আর এই দুজন হচ্ছে আমার ভাই।
ব্রজেনবাবুর বাড়িতে আমি ভাইরা ভাই হিসেবে এসেছি। আমরা সপরিবারে দেশি <clears throat> মোরগ এবং মুরগি রান্না করেছে, খুব সুস্বাদু। এই মাংসটা রান্নার পরে খেতে খুব সুস্বাদু হয়েছে।
ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধুরা, ইনি আমার ছোট কাকিমা, ইনি বড় কাকিমা, আর এ হচ্ছে বড় কাকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।